W H words who, what, when, where, যাকে বাংলায় বলা হয় কে, কি, কখন, কোথায়। এই শব্দগুলো কি আপনি স্প্যানিশ ভাষায় শিখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হোয়াট কি, কিন্তু স্প্যানিশ ভাষায় বলা হয় কে। I repeat, কে। হু, যার বাংলা অর্থ হচ্ছে কে, স্প্যানিশ ভাষায় বলা হয় কিয়েন। I repeat, কিয়েন। When, যার বাংলা অর্থ হচ্ছে কখন, স্প্যানিশ ভাষায় বলা হয় কুয়ান্দো। I repeat, কুয়ান্দো। হোয়ার, যার বাংলা অর্থ হচ্ছে কোথায়, স্প্যানিশ ভাষায় বলা হয় দন্দে। I repeat, দন্দে। ওয়াই, যার বাংলা অর্থ হচ্ছে কেন, স্প্যানিশ ভাষায় বলা হয় ফোরকে। I repeat, ফোরকে। Which, যার বাংলা অর্থ হচ্ছে কোনটি, স্প্যানিশ ভাষায় হুইচ শব্দটিকে বলা হয় কুয়াল। I repeat, কুয়াল। How, যার বাংলা অর্থ হচ্ছে কিভাবে, স্প্যানিশ ভাষায় হাউ শব্দটিকে বলা হয় কোমো। I repeat, কোমো। How much বা how many, যার বাংলা অর্থ হচ্ছে কত, স্প্যানিশ ভাষায় বলা হয় কুয়ান্তো। I repeat, কুয়ান্তো। ফ্রম হোয়ার, যার বাংলা অর্থ হচ্ছে কোথা থেকে, স্প্যানিশ ভাষায় বলা হয় দে দন্দে। I repeat, দে দন্দে। টু হোয়ার, কোথায় যাওয়ার জন্য, স্প্যানিশ ভাষায় বলা হয় আ দন্দে। I repeat, আ দন্দে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন।